নমস্কার দর্শক বন্ধুরা, অ্যাস্ট্রো ইনসাইটসে আপনাদের সকলকে আমি স্বাগত জানাই। আমি Astrologer Devadip Mitra আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি ডিসেম্বর মাসের পূর্ণাঙ্গ রাশিফল নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে এই গোটা ডিসেম্বর মাস ধরে মেষ রাশি থেকে শুরু করে মীন রাশি পর্যন্ত মানুষদের সাথে কি কি ঘটনা ঘটতে চলেছে। তাহলে চলুন বিলম্ব না করে আমরা আলোচনায় যাই। প্রথমে আমরা শুরু করব মেষ রাশিকে দিয়ে। মেষ রাশির ক্ষেত্রে যারা চাকুরিজীবী তাদের এই মাসটা অত্যন্ত শুভদায়ক হতে চলেছে। আপনাদের কর্মে পদোন্নতির যোগ আছে, মাইনে কড়ি বাড়বার সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসার সাথে যুক্ত তাদেরও কিন্তু এই টাইমটা অত্যন্ত ফেভারেবল বলেই মনে করা হচ্ছে এবং আপনারা ব্যবসায় কিন্তু লাভের মুখ দেখতে পারেন। এর আগে হয়তো আপনাদের খুব একটা ভালো চলছিল না, প্রফিট খুব একটা হচ্ছিল না, এখন কিন্তু ধীরে ধীরে সেই জায়গাটা কাটবে। ক্লায়েন্ট বাড়বার একটা সম্ভাবনা আছে বা খদ্দের বাড়ার একটা সম্ভাবনা আছে। অর্থের আগমন আপনাদের ভালোই থাকবে। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য এই টাইমটা অত্যন্ত ভালো। প্রেম, ভালোবাসা, বিবাহ এই সমস্ত ক্ষেত্রে সম্পর্কের মাধুর্যতা বাড়বার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে শরীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন হওয়া দরকার। মাথা যন্ত্রণার সমস্যায় একটুখানি ভুগতে পারেন বা ক্লান্তি আপনাদেরকে চট করে একটু গ্রাস করতে পারে। অল্প একটুখানি কাজ করেই আপনারা কিন্তু ক্লান্ত হয়ে পড়তে পারেন, এই ব্যাপারটা আপনাদের সাথে হতে পারে। তবে এন্টায়ার মান্থ ধরে মেষ রাশির মানুষদের কিন্তু একটু আত্মবিশ্বাসের সঙ্গে কাজ করতে হবে, ধৈর্যের সাথে কাজ করতে হবে এবং চট করে কোনো সিদ্ধান্তে আসার আগে একটুখানি ভাববেন, ভাবনা চিন্তা করে তবেই কিন্তু আপনারা ডিসিশন নেবেন। তাহলেই এই মাসটা আপনাদের জন্য অত্যন্ত শুভদায়ক হবে। এবার আমি আসব বৃষ রাশির ক্ষেত্রে। বৃষরাশির মানুষদের ক্ষেত্রে ডিসেম্বর মাসে কর্মস্থলে কিন্তু একটু টেনশন বাড়বার একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া যারা ব্যবসায়ী, ব্যবসা করে যারা রোজগার করেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা রাইভালরি, একটা কম্পিটিশন এইগুলোর সম্মুখীন আপনাদের হতে পারে। এছাড়া আর কি হতে পারে, বিবাহিত জীবনে মতবিরোধ দেখা যেতে পারে, সম্পর্কের মাধুর্যতা যেটা সেটা কিছুটা হলেও খর্ব হতে পারে। যারা পরীক্ষার্থী, যারা পড়াশোনা করছেন, ছাত্রছাত্রী যারা, তারা কিন্তু একটু সিরিয়াসলি পড়াশোনাটা করবেন। বিশেষ করে যেই বিষয়গুলোতে আপনাদের একটুখানি সমস্যা, যেগুলোকে আপনারা একটু কঠিন মনে করছেন, সেই সাবজেক্টগুলোতে আপনারা কিন্তু আরও বেশি করে মনোনিবেশ করুন। শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনারা গলা বা শ্বাসনালী জাতীয় কোনো সমস্যায় ভুগতে পারেন, তাই এই জায়গাটা একটুখানি সচেতন হন। তবে ওভারঅল মান্থ ধরে বৃষরাশির মানুষদেরকে কিন্তু একটু ধৈর্যের সাথে কাজ করতে হবে এবং চট করে কোনো পরিস্থিতিতেই মাথা গরম করবেন না, তাহলে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে পারে। এবার আমরা যাব মিথুন রাশির ক্ষেত্রে।
মিথুন রাশির ক্ষেত্রে ডিসেম্বর মাসে কর্মক্ষেত্রে আপনাদের কিন্তু নতুন কোনো দায়িত্ব বা নতুন কোনো ভার আপনাদের ওপর এসে পড়তে পারে। অর্থাৎ আপনাদেরকে অনেকটা বেশি গুরুত্ব দেওয়ার জন্য এই সমস্ত কাজ আপনাদের ওপর চাপিয়ে দেওয়া হতে পারে। এছাড়া যারা শিক্ষার্থী, যারা পড়াশোনা করছেন, তারা নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার একটা সুযোগ পাবেন, নতুন কিছু শেখবার একটা সুযোগ পাবেন। বিশেষ করে যারা ডিজাইনিংয়ের ফিল্ডে রয়েছেন বা ডিজাইনিং নিয়ে যারা পড়াশোনা করছেন বা ওটাকে শিখছেন, তারাও কিন্তু ওই ফিল্ডে নতুন কিছু শেখবার একটা সুযোগ পাবেন। বাড়ি, জমি এই সংক্রান্ত বিষয়গুলোতে লগ্নি করার আগে বা ইনভেস্ট করার আগে আপনাদেরকে একটু ভাবনা চিন্তা করে ইনভেস্টমেন্ট করতে হবে। তবে কোনো পরিস্থিতিতেই আপনারা কিন্তু কোনো রকম বিবাদ, অশান্তি, ঝামেলা, ঝগড়া এগুলোর মধ্যে নিজেদেরকে জড়াবেন না, যতটা পারবেন এগুলো থেকে দূরে থাকবেন। এবার আমরা আসব কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশির ক্ষেত্রে ডিসেম্বর মাসে পদোন্নতির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। নতুন কোনো একটা প্রজেক্ট নিয়ে আপনাদের কিন্তু একটু দূরে পাড়ি দিতে হতে পারে কর্মসূত্রে। এছাড়া যারা পরীক্ষার্থী, যারা শিক্ষার্থী বা যারা স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে গণিত বিষয়টা নিয়ে অর্থাৎ ম্যাথামেটিক্স এই বিষয়টা নিয়ে কিন্তু একটু প্রবলেম হতে পারে। কিন্তু এই প্রবলেমগুলোকে এড়িয়ে চললে হবে না, ভয় পেলে হবে না। আপনারা এই ব্যাপারটাতে আরও বেশি করে মনোনিবেশ করুন, বেশি করে আরও প্র্যাকটিস করুন, তাহলে কিন্তু ধীরে ধীরে আপনারা সফলতার দিকে যেতে পারেন। বিবাহিত সম্পর্কে বা প্রেমের সম্পর্কে মাধুর্যতা বাড়বার একটা সম্ভাবনা রয়েছে। তবে এই মাসে আপনাদের মধ্যে, মানে কর্কট রাশির মানুষদের মধ্যে নানান রকমের টেনশন কিন্তু আসতে পারে বা এমন কিছু পরিস্থিতি তৈরি হতে পারে যেটা আপনাকে অনেকটাই ভাবাবে বা ওভার থিঙ্কিং করতে বাধ্য করবে। তো আমি বলবো সেই জায়গাটা থেকে নিজেকে বিরত রাখবেন, খুব বেশি ওভার থিঙ্কিং করবেন না। যেগুলো মনে হয় যে অগ্রাহ্য করলেও এই মুহূর্তে চলবে সেগুলো নিয়ে বেশি ভাববেন না, তা না হলে কিন্তু একটু প্রবলেমের মধ্যে পড়তে পারেন মানসিক দিক থেকে। এবার আমি যাব হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশির ক্ষেত্রে যারা ব্যবসায়ী তাদের কিন্তু ব্যবসায় একটা লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের যারা স্পাউস রয়েছেন, অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে তার স্ত্রী আর মহিলাদের ক্ষেত্রে তার স্বামী, তাদের একটা সহযোগিতা কিন্তু আপনারা পাবেন। পরীক্ষার্থীরা বা শিক্ষার্থীরা, ছাত্রছাত্রীরা আপনাদেরকে একটু বেশি পরিমাণে পরিশ্রম করতে হবে, তবে গিয়ে আপনারা সাফল্য পাবেন। তবে একটা কথা এখানে বলে রাখা দরকার, যে কোনো সিদ্ধান্ত আপনারা এই মাসে যদি নেন তাহলে বিশেষ ভাবনা চিন্তা করে নেবেন, হটকারিতার বশে কোনো রকম সিদ্ধান্ত নেবেন না। আর শরীর স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে হজমের কিছু প্রবলেম আপনাদের আসতে পারে, কিছু গণ্ডগোল দেখা দিতে পারে, সমস্যা হতে পারে। তাই যতটা পারবেন স্পাইসি খাবার দাবার বা বাইরের যে ফাস্ট ফুডগুলো যেগুলো পাওয়া যায় সেই খাবার থেকে নিজেকে একটুখানি বিরত রাখুন। এবার আমি আসব কন্যা রাশির ক্ষেত্রে।
কন্যা রাশির ক্ষেত্রে যারা কাজকর্ম করেন, যারা চাকরি করেন বিশেষ করে, সেই কর্মস্থলে আপনাদের পূর্বে করা যে সমস্ত পরিশ্রমগুলো, সেইগুলোর দাম আপনারা এখন পাবেন। অর্থাৎ কর্তৃপক্ষের নেক নজরে আপনারা পড়তে পারেন, আপনাদের পরিশ্রমটা ওনারা একটা মূল্য দিতে পারেন। বিবাহিত জীবনে সম্পর্কের মাধুর্যতা বাড়বে। যারা পরীক্ষার্থী, যারা শিক্ষার্থী, বিশেষ করে যারা কম্পিটিটিভ এক্সামের জন্য নিজের প্রিপারেশন নিচ্ছেন, তারাও কিন্তু এই টাইমটাতে খুবই লাভবান হবেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে খুব একটা ভোগান্তি আপনাদের এই পিরিয়ডটাতে দেখা যাচ্ছে না। তবে আপনাদের একটুখানি ইমোশনের ওপর কন্ট্রোল আনতে হবে, অর্থাৎ আপনাদের যে আবেগ, সেই আবেগের ওপর একটুখানি নিয়ন্ত্রণ আনতে হবে। আবেগের বশবর্তী হয়ে কোনো কাজ খুব একটা করতে যাবেন না, তাহলে কিন্তু নিজেরাই একটু মানসিক সমস্যার মধ্যে পড়তে পারেন, ভুগতে পারেন। এবার আমি যাব তুলা রাশি ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে চাকরি পরিবর্তন করবার একটা মানসিকতা তৈরি হতে পারে, সেটা আপনারা করতেই পারেন, তবে একটু বিশেষ ভাবনা চিন্তা করে নেবেন, একটু ভেবে চিন্তে চাকরিটাকে চেঞ্জ করবেন। এছাড়া আপনাদের হাড়ে বা গাঁটে কিছু একটা চোট আসতে পারে, একটু ব্যথায় ভুগতে পারেন। যারা শিক্ষার্থী তাদের জন্য এই টাইমটা অত্যন্ত ভালো, তবে সম্পর্কের জায়গাগুলো, সেটা আত্মীয় স্বজন বলুন, বন্ধুবান্ধব বলুন, এই জায়গাগুলোতে একটুখানি সমস্যা দেখা দিতে পারে, একটু বিবাদ অশান্তি তৈরি হতে পারে। বিদেশ যাত্রা অথবা দেশের মধ্যেই দূরে কোথাও ভ্রমণের একটা সুযোগ আসছে এবং সেটা পরিবারকে সঙ্গে নিয়েই হতে চলেছে। তো এই ব্যাপারগুলো তুলা রাশির ক্ষেত্রে হবে এই ডিসেম্বর মাসে। এবার আমরা চলে যাব বৃশ্চিক রাশির প্রসঙ্গে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কর্মস্থলে কিন্তু একটুখানি বিবাদ অশান্তি লেগে যেতে পারে। বিশেষ করে আপনাদের থেকে নিচু র্যাঙ্কে যারা কাজ করেন বা আপনার সাবঅর্ডিনেট যারা রয়েছেন তাদের মধ্যে কারোর সাথে আপনাদের কিন্তু ঝগড়া অশান্তি লেগে যেতে পারে। তো এই জায়গাটা আপনাদেরকে একটুখানি সাবধান হতে হবে। পরীক্ষার্থী বা শিক্ষার্থীদের ক্ষেত্রে এই টাইমটাতে আপনারা পড়াশোনার ক্ষেত্রে নানান রকম যে হারিয়ে যাওয়া যে উদ্যমটা, যে উদ্দীপনাটা, সেই ব্যাপারটা আবার ফেরত পেতে পারেন। হারিয়ে যাওয়া যে মনোযোগ, যেটা আপনারা মনঃসংযোগ করতে পারছিলেন না পড়াশোনায়, সেই ব্যাপারটা আবার আপনারা ফিরে পাবেন। সেই জায়গায় আপনারা আরও অনেক বেশি মনোযোগী হবেন। আপনাদের পরিবারের সঙ্গে কিন্তু সময় কাটানোটা এই মুহূর্তে অত্যন্ত জরুরি। বৃশ্চিক রাশির মানুষদের এই মাসে যদি আপনারা পরিবারকে প্রচণ্ড রকমভাবে সময় দেন বা তাদেরকে গুরুত্ব দেন, তাহলে দেখবেন আপনাদের আগামী দিনগুলো কিন্তু অনেক বেশি ভালো হতে চলেছে। এবার আমরা আসব ধনু রাশির ফল নিয়ে, ডিসেম্বর মাসে ধনু রাশির সাথে কি ঘটতে চলেছে তাই নিয়ে।
ধনুরাশির ক্ষেত্রে কর্মে কিন্তু পদোন্নতি লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও সময়টা অত্যন্ত শুভ। তবে বিবাহিত জীবনে সম্পর্কের একটা দূরত্ব তৈরি হতে পারে, সেই জায়গাটা একটুখানি আপনাদেরকে সাবধান হতে হবে। আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন হওয়া দরকার। আপার অ্যাবডোমেনে বিভিন্ন জায়গায় প্রবলেম আসতে পারে, বিশেষ করে লিভার সংক্রান্ত ব্যাপারে প্রবলেম কিন্তু আপনাদের আসতে পারে। যে কোনো সিদ্ধান্ত ভাবনা চিন্তা করে নেওয়াই ভালো, হুটপাট করে কোনো রকম ডিসিশন নেবেন না। তবে আপনারা কিন্তু নতুন সম্পত্তি ক্রয় করবারও একটা সুযোগ পেতে পারেন এই এন্টায়ার ডিসেম্বর মাস ধরে। এবার আমরা আসব মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির ক্ষেত্রে কর্মস্থলে কিন্তু টেনশন বাড়বার একটা সম্ভাবনা আছে। হায়ার অথরিটির সঙ্গে আপনারা কিন্তু ঝামেলা বা বিবাদের মধ্যে জড়িয়ে পড়তে পারেন। বিবাহিত জীবনে একটুখানি মতবিরোধ আসতে পারে। তবে এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন হওয়া দরকার। হজমের সমস্যা হতে পারে, সর্দি কাশির সমস্যা হতে পারে। যারা বয়স্ক মানুষ আছেন তাদের কিন্তু ক্যালসিয়াম বা পটাশিয়াম ডেফিসিয়েন্সি হওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। দূর ভ্রমণ এই মাসটাতে আপনাদের এড়িয়ে চলা কিন্তু বাঞ্ছনীয়। এবার আমরা আসব কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির মানুষরা যারা ব্যবসার সাথে যুক্ত, তাদের ব্যবসায় কিন্তু এই মাসে একটু ইনভেস্টমেন্ট বাড়তে পারে। আপনাদের মনে হতে পারে যে আরও বেশি করে টাকা ইনভেস্ট করা, যেটাকে আমরা মূলধন বলে থাকি, সেইটা ক্যাপিটাল ইনভেস্টমেন্ট কিন্তু একটু বাড়তে পারে। তবে তার যে রেজাল্টটা যেটা আপনারা পাবেন সেটা কিন্তু ফলপ্রদ, মানে সেটা পজিটিভ রেজাল্টই আপনারা পাবেন। তবে আপনারা একটু সর্দি কাশির সমস্যায় ভুগতে পারেন, চোখের কোনো সমস্যা আসতে পারে, চোখে একটা অস্ত্রোপচার হওয়ার সম্ভাবনাও লক্ষ্য করা যাচ্ছে। যারা স্টুডেন্ট, যারা শিক্ষার্থী, যে কোনো ফিল্ডেই আপনারা শিক্ষা নেন না কেন, একটা নতুন কোনো কিছু শেখবার একটা সম্ভাবনা কিন্তু আপনাদের মধ্যে তৈরি হচ্ছে। বিবাহিত জীবনে বা প্রেমের সম্পর্কগুলোতে পূর্বে হয়ে থাকা মনোমালিন্যগুলো কেটে গিয়ে সম্পর্কের মাধুর্যতা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধির দিকেই যাবে, বাড়বার দিকেই যাবে। এবার আমরা আসব অন্তিম রাশি মীন রাশির ক্ষেত্রে। মীন রাশির ক্ষেত্রে এই মাসে আপনারা যাই সিদ্ধান্ত নেন না কেন সেটা বেশ সফলতার সাথেই নিতে পারবেন এবং সেই সিদ্ধান্তগুলো কিন্তু সঠিক প্রমাণিতও হতে পারে। আপনাদের জমি, বাড়ি এই সমস্ত বিষয়গুলোতে ইনভেস্ট করবার একটা সুযোগ আসতে পারে এবং ইনভেস্ট করলে সেটা ভালোও হবে এবং নতুন কোনো গাড়িও কিন্তু আপনারা কিনতে পারেন। অর্থাৎ আপনাদের মধ্যে এই সম্পদ বৃদ্ধি করবার একটা প্রবণতা এবং সুযোগ দুটোই কিন্তু মীন রাশির মানুষদের মধ্যে দেখা যেতে পারে। আর্থিক দিক থেকে এই মাসটা আপনাদের জন্য অত্যন্ত শুভ। তবে জমি বাড়ির যে কথাটা বললাম সেখানে ইনভেস্ট করবার আগে একটুখানি কাগজপত্রগুলো ভালো করে দেখে নেবেন, যাতে পরবর্তীকালে কোনো রকম আইনি জটিলতার মধ্যে পড়ে না যেতে হয়, সেই ব্যাপারটা একটু আপনারা মাথায় রাখবেন।
তাহলে এই ছিল হচ্ছে ডিসেম্বর মাসের পূর্ণাঙ্গ রাশিফল। আমি এখানে মেষ থেকে শুরু করে মিন পর্যন্ত প্রত্যেকটা রাশি নিয়েই অল্প অল্প করে আলোচনা করলাম। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, এবং এই ভিডিওর লিঙ্ক আপনারা আপনাদের পরিচিতদের মধ্যে একটুখানি ভাগাভাগি করে নিন, ছড়িয়ে দিন, যাতে প্রত্যেকে এই বিষয়গুলো জানতে পারে। আপনাদের যদি অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেশনের দরকার পড়ে তাহলে আমার ভিডিওতে দেওয়া নম্বরটিতে আপনারা ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, করে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, নিয়ে তারপর চলে আসবেন, কথা বলবেন আমার সাথে। আবারও ফিরব নতুন একটি টপিক নিয়ে আগামী বৃহস্পতিবার। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।